আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য জমজম সুইজের অল্প কিছু কালেকশন আনছি, কিন্তু প্রতিটা কালেকশন আশা করি আপনাদের সবারই কম বেশি ইনশাআল্লাহ ভালো লাগবে। প্রতিটা ডিজাইন আজকের সুপার ডুপার হিট ডিজাইন। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রতিটা কালেকশন আজকের মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন যে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, এবং ব্যাক পার্টটা হচ্ছে এটা। এবং হাতাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু একদম নিউ আসছে আমাদের কাছে। এই সেম ডিজাইনটা দুইটা কালার পাবেন, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। সালোয়ার কাপড় 2.5 গজ কাপড় পাবেন এবং খুবই খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। এবং ওড়নাগুলো কিন্তু সুইস কটনের মধ্যে থাকবে এবং বিশাল বড় থাকবে আমাদের ওড়নাগুলো। এই দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কতটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইসটা থাকবে হচ্ছে একদম অফার প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এগুলা কিন্তু মার্কেটে 1100 1000 টাকা প্লাস সেল হচ্ছে। আমরা হচ্ছে অফার প্রাইসে দিলাম মাত্র হচ্ছে 850 করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দুইটা কালার, হ্যাঁ, প্রথম একটা কালার দেখালাম, আরেকটা কালার হচ্ছে এটা একটা। প্রতিটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা কালার আসছে, দুইটা কালারই খুবই সুন্দর। এটা হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু বানানোর পরে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ, চোখ বন্ধ করে নিতে পারে এবং কাপড়ের কোয়ালিটি আমাদের খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর দোপাট্টা এবং বিশাল বড় দোপাট্টা। যারা বড় দোপাট্টা পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এবং আরেকটা কথা বলবো, আপনারা হচ্ছে জিজ্ঞাসা করেন আমাদেরকে, সেটা হচ্ছে ভাইয়া ডেলিভারি চার্জ 150, আপনারা কেন 200 টাকা বিকাশ করবো? আপু 200 টাকা যখন আপনি বিকাশ করবেন সেটা হচ্ছে আমরা টোটাল বিলের থেকে মাইনাস করে দেওয়া হবে। এটা অনেকে বুঝেন না, আমাদেরকে বলেন যে ব্যাকপার্টটা হচ্ছে এটা কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু একদম new design, super duper hit design. কাপড় হাতে পাওয়ার পরে মন ভরে যাবে ইনশাআল্লাহ, এতটুকু বলবো। আমাদের কাপড় হাতে পাওয়ার পরে সালোয়ার কাপড়টা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া আছে আমাদের এখানে সালোয়ারের জন্য। আমাদের জামা, সালোয়ার, ওড়না তিনোটার কাপড়ই বেস্ট কোয়ালিটির কাপড়। আমরা কোনোটা ভালো দিছি কোনোটা খারাপ দিছি এরকম না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, তিনোটা কাপড়ই হচ্ছে কি বেস্ট কোয়ালিটির পাবেন। 850 করে আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে। হ্যাঁ, তো ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। প্রতিটা জামা লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে কিন্তু 80 প্লাস এবং কাপড়ের কোয়ালিটি 100% ইনশাআল্লাহ ভালো থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং বিশাল বড় ওড়না পাবেন। হ্যাঁ, যারা বড় ওড়না পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন আজকের ডিজাইনগুলো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। 850, হ্যাঁ প্রাইস 850 টাকা আছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, বল বল ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কিন্তু মিষ্টি কালার আছে। এই যে এখানে যে পিনটা দেখতে পাচ্ছেন এটার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা রাখছে এখানে। এবং হচ্ছে এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা এবং বড় দোপাট্টা। হ্যাঁ, যারা বড় দোপাট্টা পছন্দ করেন তারা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা বড় দোপাট্টাটা কিরকম আমি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। যেগুলো অরিজিনাল কালামকারী, অরিজিনাল জয়পুরি কিনেন না, ওড়না বিশাল বড়, এইগুলোর ওড়না কিন্তু সেম ওগুলার মতো বিশাল বড় ওড়না। আজকের যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, একদম কালামকারী যেরকম ওড়না কিনেন বড় ওড়না, সেম টু সেম ওই সাইজের ওড়না পাবেন। ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে মিলিয়ে কথার সাথে কাজের মিল পেলে নেবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। কারণ ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা আজকে ভালো জিনিস কথার সাথে কাজের মিল থাকলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বারবার নেবেন। আর খারাপ জিনিস হলে তো ওই ডেলিভারি ম্যানের সামনেই খুললে দেখেন যদি খারাপ জিনিস তাহলে তো ওইখানেই রিটার্ন করে দিবেন, ওখানেই ব্যবসা শেষ। এভাবে ব্যবসা হয় না। ব্যবসা করতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো জিনিস দিতে হবে এবং কম দামে দিতে হবে। এই জন্য লাভের পরিমাণ একদম সীমিত রেখে হচ্ছে আমরা 850 টাকা আপনাদেরকে দিচ্ছি। যাদের যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ আশা করি আজকের সবারই কম বেশি পছন্দ হবে। এটা দেখেন ওড়নাটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
এইটা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আপনাদের খুবই রিকোয়েস্টের একটা ডিজাইন। হ্যাঁ, এর আগের ভিডিও তো হচ্ছে দেখাইছিলাম, এটা সাথে সাথে আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছিলো। এটা এখন আবার রিপিট আসছে, যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ এটা হচ্ছে সোল্ড আউট হয়ে যাবে, এটা হচ্ছে বেশিক্ষণ থাকবে না, বেশিক্ষণ থাকবে না এটা ইনশাল্লাহ। যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবে। একদম অল্প কিছু আসছে, এটা একদম সীমিত অল্প কিছু আর কালেকশন আসছে, এটা যাদের লাগবে নিয়ে নেবে। ওনাটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, কালার কম্বিনেশনটা কিন্তু চোখে লাগার মতো, এবং যেই কোনো বয়সী লোকই হচ্ছে এটা কি পরতে পারবেন, কারণ এই কালারটা এতটা সুন্দর কালার। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। বললাম না শুরুতে আজকে অল্প কিছু কালেকশন দেখাবো, বাট প্রতিটা কালেকশনই আশা করি ইনশাল্লাহ সবারই পছন্দ হওয়ার মতো কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। হাতার ডিজাইন কিন্তু আলাদা দেওয়া আছে, হাতার জন্য কিন্তু এক্সট্রা ভাবে হচ্ছে জামার নিচে হচ্ছে কাপড় দেওয়া আছে। আমি হাতা দেখাচ্ছি না সময়ের জন্য। এবং সালোয়ার আড়াই গজ, এবং খুবই ভালো মানের সালোয়ার। হ্যাঁ, কোনো লোকাল বয়েল পাতলা সালোয়ার ওরকম না, আমাদের সালোয়ারগুলো কিন্তু পবলিন কাপড় এবং হচ্ছে কি মোটা যে কাপড়টার ফিনিশিং দেওয়া থাকবে, একদম হচ্ছে ফিনিশিং দেওয়া সালোয়ার থাকবে। ওনাটা হচ্ছে এটা। আমাদের কাপড় আপনি হচ্ছে সর্বপ্রথম আমি বলবো ডেলিভারি ম্যান গেলে হচ্ছে আগে পার্সেল খুলবেন, খুলে হচ্ছে দেখবেন, দেখা ভাল লাগলে কথার সাথে কাজের মিল থাকলে রিসিভ করবেন, না হলে ডেলিভারি চার্জে রিটার্ন করে দেবেন। আমাদের কাপড় দেখলেই আপনার মন ভরে যাবে যে আমাদের কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ এতটা ভালো মানের কাপড়। আপনি যদি কাপড় চিনে থাকেন, কাপড়ের সম্বন্ধে যদি আপনার একটু ধারণা থাকে, তাহলে হচ্ছে কি আমাদের কাপড় দেখলেই আপনি ইনশাল্লাহ আমরা আশা রাখি আপনার ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ডিজাইন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। দোপাট্টা দেখেন বিশাল বড় দোপাট্টা। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। কালারটা দেখেন, স্ক্রিনশট দিতে হবে 850। স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এই কালেকশনটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট, হ্যাঁ সালোয়ারটা কি দিছে এখানে হচ্ছে নেকের যে প্রিন্টের সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে একটা ব্ল্যাক কালারের সালোয়ার দিছে। যারা কন্ট্রাস্ট পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাটা একটু দেখাই দিই, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা, এখানে ওড়না হচ্ছে ডিজাইন করা আছে।
স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। কালারটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। প্রাইস 850 করে আছে, যাদের ভাল লাগবে নিয়ে নেবেন। অনেকে বলেন ভাই জমজম তো এখন 480 টাকা জমজম পাওয়া যায়, 500 টাকা জমজম পাওয়া যায়, 600 টাকা জমজম পাওয়া যায়, ওগুলো নামই জমজম, কাবেন না পা। যারা চিনে তারা এই কথা বলেন, অনেক আছে চিনে না, অবশ্য আপনাদেরও দোষ না। যেইভাবে হচ্ছে আইসা কিরা কসম কাইটা বলে যে এটা অরিজিনাল জমজম 480 টাকায় দিতেছি, 500 টাকায় দিতেছি, এইটাই মার্কেটে 1200-1500 টাকায় বিক্রি হয়, যেইভাবে কিরা কসম কাইটা দেয়, আপনাদেরও দোষ না, দোষ হচ্ছে আমাদের মতো কিছু মানে খারাপ ব্যবসায়ী আছে, তারা হচ্ছে প্রতারণা করে হচ্ছে কাস্টমারকে মানে একদম হচ্ছে বিরক্ত করে। কাস্টমারের আসলে দোষ না, দোষ হচ্ছে দোকানদারের। লোকাল একদম হচ্ছে থার্ড কোয়ালিটির কাপড় এনে হচ্ছে বলে যে এটাই অরিজিনাল জমজম। তো হচ্ছে প্রতারণা থেকে আপনারাও সাবধান থাকবেন এবং দোয়া করবেন যাতে আমরাও ভালোভাবে সৎভাবে ব্যবসা করতে পারি। এগুলো হচ্ছে একদম ভালো মানের যে জমজম সুইচ, ওগুলো যারা ভালো মানের সুইচ অরিজিনাল জমজম সুইচ খুঁজতেছেন তারা আজকের এই কালেকশনগুলো, আমাদের প্রতিটা কালেকশন, আমাদের জমজম সুইচ প্রতিটা কালেকশনই আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের কাপড় দেওয়ার জন্য। তারপরও যদি আপনাদের কারোর কাছে যদি অর্ডার করার পর যদি ভালো না লাগে, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা হচ্ছে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশনগুলো, নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা বড় এবং কতটা সুন্দর দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর একটা হালকা পিঙ্ক কালার কালেকশন, যাদের ভালো লাগবে, গোলাপি কালার কালেকশন, সরি গোলাপি কালার, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা অলিভ কালার। হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এটা কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর আসে। আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, কাপড়ের যে ফিনিশিংটা এটা খুবই মানে ভালো আসছে, এটা ফিনিশিং দেখলে মন ভরে যাবে। সালোয়ারটা আড়াই গজ সালোয়ার কাপড় হবেন। সালোয়ারটার কাপড়টা যদি আমি দেখাই দিই, এটা কিন্তু খুবই মানে ভালো মানের চেষ্টা করছি আমরা, খুবই ভালো মানের কাপড় রাখার সালোয়ারটার জন্য চেষ্টা করছি। যারা নিয়ে হচ্ছে আপনারা দেখতেও যাতে সুন্দর লাগে এবং কাপড়ের কোয়ালিটিও যাতে ঠিকসই হয়, ওই হিসাব করে হচ্ছে আমরা কাপড়টা হচ্ছে করেছি।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।